শ্রী ভগবানের বিশ্বরূপ দর্শন করে অর্জুন আরও বলছেন, আমি চতাং ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে শৈবাভ নিপিলা সংঘৈগ ভীষ্ম দ্রোণ সুত পুত্রস্তবা হৌসৌ সহাস্মিদয়েরূপী যধমৈখে বক্ত্রাণি তে কর্মাণা বিশন্তি দংষ্টকরালানি ভয়ানকানি কচি দবিলগ্না দশানন্তরেষু সংদ্রেশান্তে চূর্ণিতেরুন্ত মাহাঙ্গে। ধৃতরাষ্ট্র পুত্রগণ সকলেই ভীষ্ম, দ্রোণ, কর্ণ তোমাদের প্রধান প্রধান যোদ্ধাদিগের সহিত ধাবমান হইয়া তোমার দংষ্ট দৃষ্ট দ্বারা ভয়ঙ্কর ভয়ানক মুখ সকলে প্রবেশ করিতেছে। তাহাদের মধ্যে চূর্ণিত মস্তক বিশিষ্ট কেহ কেহ তোমার দন্ত সন্নিধ্যে লগ্ন রহিয়াছে, দৃষ্ট হইতেছে। যদা নদ্দনিদাং বহাবাহ হুম্ববেগা সমুদ্র মেবা ভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোক বীরা বিশন্তি বক্ত্রান্ন বিভক্তি জ্বলন্তি। যেমন নদী সকলের বহু জলপ্রবাহ সমুদ্রাভিমুখ হইয়া সমুদ্রে প্রবেশ করে, সেইরূপ নরলোক বীরগণ সর্বত প্রদীপ্যমান তোমার মুখ সকলে প্রবেশ করিতেছে। যথা প্রদীপ্তাং পপ্তাং জ্বলনাং পতঙ্গা বিশন্তি নিশায়া সমৃদ্ধ বেগা তথৈব নাশায় বিশন্তি লোকা তপাবি ভক্তিনানি সমৃদ্ধ বেগা। যেমন বেগশালী পতঙ্গগণ মরণের নিমিত্তই প্রদীপত্ত অগ্নিতে প্রবেশ করে, সেইরূপ বেগশালী জনগণও মরণের নিমিত্তই তোমার মুখ সকলে প্রবেশ করিতেছে। লেলিহাস্যে গ্রাসমান সমন্তন্তাৎ লোকান সমগ্রান বদনৈর্জলঙ্ঘি তেজ ভেরাপীর্য জগৎ সমগ্রহং বাসস্তগ্রবা প্রতপন্তি বিষ্ণু। জ্বলন্ত বদন সকল দ্বারা লোক সকলকে গ্রাস করিয়া বিলক্ষণ রূপে ভক্ষণ করিতেছ। হে বিষ্ণু, তোমার উগ্র প্রভাসমূহ তেজ দ্বারা সমস্ত জগৎ ব্যাপিয়া দগ্ধ করিতেছ। শ্রী ভগবানের বিশ্বরূপ দেখিয়া অর্জুন বলিতেছে, আখ্যাহি মে কাহা ভবানুগ্রহরূপ নমহন্ত তে দেববর প্রসীদ বিজ্ঞাতু মিচ্ছামি ভবন্ত মাদ্দাং না হি প্রজানামি তব প্রবৃত্তিতম। উগ্ররূপ তুমি কে, ইহা আমায় বলো, তোমাকে নমস্কার। হে দেববর, প্রসন্ন হও, তুমি আদি পুরুষ, তোমাকে জানিতে ইচ্ছা করি। কারণ কি জন্য তোমার এই রূপ চেষ্টা তাহা আমি জানি না। শ্রী ভগবান বলছেন, কালহস্মি লোক ক্ষয়াকৃতা প্রবৃদ্ধ লোকান সমাহৃতুমিহ প্রবৃত্ত ঋতেহপি তাং ন ভবিষ্যন্তি সর্বে চেহ উপস্থিতা প্রত্যানুকেষু যথা। শ্রী ভগবান এবার বলছেন, আমি লোকক্ষয়কর্তা অনন্তকাল লোক সকলের সংহার করিতে ইহলোকে প্রবৃদ্ধ রহিয়াছি। তুমি না মারিলেও প্রতিপক্ষ সৈন্যদলে যে সকল যোদ্ধা অবস্থান করিতেছে তাহারা কেহই থাকিবে না। তস্মাৎ তুমস্তিষ্ঠা যশ লভস্য জিত্তা শত্রুন ভূমক্ষ রাজ্যাং সমৃদ্ধম মাবৈ বৈতে নিহতা পূর্বমেব নিমিত্তামাত্রাং ভব সব্যসাচীন। অতএব তুমি যুদ্ধার্থে উত্থিত হও, যশলাভ করো, শত্রুগণকে পরাজিত করিয়া সমৃদ্ধ রাজ্য ভোগ করো। ইহারা সকলেই পূর্বে আমা কর্তৃক নিহিত হইয়াছে। হে সব্যসাচীন, তুমি নিমিত্ত মাত্র হও। দ্রোণাঞ্চ ভীষ্মাঞ্চ জয়দ্রঞ্চ কর্ণ তথা নানপি যদি বীরান মহা হত্তাংস্তত্ত জহি মা ব্যথিষ্ঠা যুদ্ধস্য জেতাসি রণে সবপত্তান। অর্থাৎ আমা কর্তৃক নিহত দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য যোধা বীরগণকেও তুমি জয় করো, ভয় করিও না। যুদ্ধে শত্রুদিগকে নিশ্চয় পরাভূত করিতে পারিবে, অতএব যুদ্ধ করো।